আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ মোবারক। হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের তিনশত সাতান্নতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে খুব মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার নন্দিনীর কথা মতো শারমিনের নিখোঁজের যে হারানো বিজ্ঞপ্তির পোস্টার রয়েছে সেটি পুরো শহরে লাগানো হবে এবং এক পর্যায়ে শারমিন সেই পোস্টারটি দেখতে পারবে এবং দেখে দৌড়ে সেই পোস্টারের কাছে যাবে এবং সেখানে গিয়ে দেখতে পারবে যে তার একটা ছবি, আর সেটি দেখে শারমিন অনেক বেশি খুশি হবে। কিন্তু শারমিন তো তার পুরনো কথাগুলো অর্থাৎ অতীতের কথাগুলো মনে করতে পারবে না, যার কারণে সে ওই ছবিটি দেখে খুশি হলেও সে আর কিছু করতে পারবে না। আর অন্যদিকে নন্দিনীকে দেখা যাবে সেবার অফিসে রাইসা যে পদে রয়েছে সেই পদে পদার্পণ করবে, অর্থাৎ নন্দিনী এবার একটা কাগজ নিয়ে মাহিনের কাছে চলে যাবে এবং সেখানে গিয়ে একটা সিগনেচার চাইবে এবং মাহিনও কাগজটি না পড়েই সিগনেচার দিয়ে দেবে এবং এক পর্যায়ে ওই কাগজটি হচ্ছে অফিসের সিইও পদে পদার্পণ করার একটি কাগজ, যার কারণে নন্দিনী এবার অফিসের সিইও পদে পদার্পণ করবে। আর এটি রাইসা শুনে রাইসা তো পুরো অবাক হয়ে যাবে। রাইসা বলবে, এগুলো আমি কি শুনছি? তখন নন্দিনী বলবে, হ্যাঁ, যেটা শুনছেন সেটাই, এখন থেকে আপনার পদে আমি রয়েছি, আমি হচ্ছি অফিসের সিইও। আর এটি বলার সাথে সাথে রাইসার রুমের যে আসবাবপত্র রয়েছে সব কিছু নিয়ে এবার নন্দিনীর রুমে রাখা হবে। আর অন্যদিকে জ্যোতিকে দেখা যাবে সে আর্যুর সেবা করতে থাকবে, অর্থাৎ আর্যু তো প্রচুর জ্বর এবং জ্ঞান আসছে এবং জ্ঞান যাচ্ছে, এইসব আর্যকে দেখা যাবে। আর ঠিক তখনই ওখানে শাহিন চলে আসবে। শাহিন এসে জ্যোতিকে বলবে, আর্যুর কী অবস্থা? তখন জ্যোতি বলবে, এই তো জ্ঞান একটু ফিরছে এবং একটু ফিরছে না। তখন জ্যোতি শাহিনকে বলবে, আমার একটু তোমার সাথে কথা ছিল। তখন শাহিন বলবে, কি কথা? তখন জ্যোতি বলবে, আচ্ছা, আমাকে যে নন্দিনী কিডন্যাপ করেছে সেটা কি তুমি নিজের চোখে দেখেছো? তখন শাহিন বলবে, কই না তো, আমি নিজের চোখে দেখিনি, আমি জাস্ট শুনেছি। তখন জ্যোতি বলবে, একটা শোনা কথাকে এভাবে বিশ্বাস করে একটা মানুষের উপর একটা ক্লেম দেওয়া কি ঠিক হচ্ছে? আর এই কথা শুনে শাহিন অনেক বেশি রেগে যাবে। শাহিন বলবে, আমি ওই টপিক নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, দয়া করে ওই টপিক নিয়ে কোনো কথা বলো না। তখন জ্যোতি বলবে, যেটা সত্য আমি তো সেটাই বলছি, তুমি যেটা দেখোনি সেটা না দেখেও তুমি কেন নন্দিনীকে ক্লেম করছো? তোমরা সবাই কেন বলছো যে নন্দিনী আমাকে কিডন্যাপ করেছে? এইসব বলতে দেখা যাবে জ্যোতিকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। ভালোবাসার আলো আঁধার নাটকের তিনশত সাতান্নতম পর্ব প্রচারিত হবে ঈদের সপ্তমতম দিন রাত নটার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।